কথায় কথায় যখন বলি শিল্প কোথায়, শিল্প কোথায়, বলে কেন শিল্প নেই? আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, ছেলে আমার সিভিক পুলিশ চপ ভাজবে বউ, এটাই তো শিল্প পশ্চিমবঙ্গের মাটিতে। ওরা মাঝে মাঝে তৃণমূল বলে বাংলা তোর নয়, বাংলা আমার। আমরা SFI slogan তুলি, বাংলা আমার বাংলা তোর, ফিরিয়ে আনো 77, বাংলা আমার বাংলা তোর, ফিরিয়ে আনো 77, বাংলা থেকে তাড়াতে চোর, ফিরিয়ে আনো, বাংলা থেকে তাড়াতে চোর। সবটাই সিভিক পুলিশ। বলছে পুলিশ হবে সিভিক, আমরা বললাম মানলাম। বললো মাস্টারও হবে সিভিক, আমরা বললাম মানলাম। বললো ডাক্তারও হবে সিভিক, আমরা বললাম মানলাম। কিন্তু আমাদের একটা কথা আছে, যদি পুলিশ সিভিক হয়, যদি মাস্টার সিভিক হয়, যদি ডাক্তার সিভিক হয়, রাজ্যে আপনি মুখ্যমন্ত্রী থেকে লাভ কি? আপনি পদত্যাগ করুন, আমার সিভিক মুখ্যমন্ত্রী দিয়ে চালিয়ে দেবো, অন্তত পশ্চিমবঙ্গটা বেঁচে যাবে। কি আছে তাতে মানুষের, ভারতবর্ষের মানুষের, আপনি হতে পারেন বিজেপি করেন, হতে পারেন তৃণমূল করেন, আপনার কি সুবিধা হলো, আপনার কি লাভ হলো? আপনি সরকারি টাকায় ভারতবর্ষের মাটিতে সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় তৈরি করতে পারতেন না? কেন ভারতবর্ষের মাটিতে সবচেয়ে বড় হসপিটাল তৈরি হবে না? কেন ভারতবর্ষের মাটিতে পৃথিবীর সবচেয়ে বড় সরকারি কারখানা তৈরি হবে না, যেখানে আপনার বাড়ির ছেলেটা চাকরি করবে? কেন এই ভারতবর্ষের মাটিতে পৃথিবীর সবচেয়ে বড় হসপিটাল তৈরি করা হবে না, যেখানে আপনি প্রতিদিন চিকিৎসার সুবিধা পাবেন? এই আলোচনা করা যাবে না। মানুষকে ধর্মের ভিত্তিতে ভাগ করো, মানুষকে হিন্দু মুসলমানের নামে ভাগ করো, কে হিন্দু কে মুসলমান, এই দিয়ে মানুষকে বিচার করো। বিশ্বাস করুন, যিনি ধর্মপ্রাণ হিন্দু আছেন তার সঙ্গে আমার কোনো বিরোধ নেই। যিনি ভক্তি ভরে নিজের শ্রদ্ধা ভরে ভগবান শ্রী রামচন্দ্রকে পুজো করেন তার সঙ্গে আমার কোনো বিরোধ নেই, বিশ্বাস করুন। কিন্তু দেশের সরকার নরেন্দ্র মোদী যে রামের কথা বলে আপনাকে ভুল বোঝানোর চেষ্টা করছে, আপনি ভাবছেন আপনার আরাধ্য ভগবান শ্রীরামচন্দ্রের কথা বলছে, রাম মন্দির হবে না। ওরা কোন রামের ভারতবর্ষ চায়? আপনি যদি রামকে ইংরেজিতে লেখেন RAM Ram, আর থেকে রিলায়েন্স ইন্ডাস্ট্রি, এ থেকে আদানি, এম থেকে মোহন ভাগবত। আসলে নরেন্দ্র মোদী আদানি, আম্বানি, মোহন ভাগবতদের ভারতবর্ষ তৈরি করতে যাচ্ছে। এখানেই ওদের সঙ্গে আমাদের লড়াই। আর আমরা যখন কথা বলতে যাই, আমরা যখন লড়াই করতে যাই, তখন আমাদের সামনে প্রতিদিন ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করো, যখন ভয় পাওয়া যাচ্ছে না, যখন মানুষকে ভাগ করা যাচ্ছে না, তখন ছোট বোনকে পাঠিয়ে দেয়, যাও, जो हाल दिल का इधर हो रहा है वो हाल दिल का उधर भी हो रहा है। যমুনা পাড়ের দাদা আর গঙ্গা পাড়ের দিদি। ওখানে দাদা বলল আমি এনইপি নিয়ে আসছি, নয়া জাতীয় শিক্ষানীতি, স্কুল কলেজগুলো বন্ধ করতে হবে, সরকারি স্কুল কলেজ বন্ধ করতে হবে। দিদি সবচেয়ে আগে হাত তুলে বললো, দাদা তোমার কোনো চিন্তা নেই, আমি অলরেডি 8,500 স্কুল বন্ধ করার নোটিশ দিয়ে দিয়েছি। গোটা পশ্চিমবঙ্গের মাটিতে কি চলছে?
যখন আমরা এই নিয়ে লড়াই করছি, প্রতিদিন বিজেপি গিয়ে মানুষের কানের কাছে ফুসফুস করে বলছে, এইবারে যদি একবার বিজেপি ক্ষমতায় আসে তাহলে তৃণমূলকে বুঝে নেবে, সব তৃণমূল নেতার জামার কলার ধরে জেলের মধ্যে পুরবে। এই কয়েকদিন আগে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলল, পাওনা গন্ডা আমি হিসাব বুঝে নিতে যাচ্ছি, দিল্লিতে যাচ্ছি। আর ঠিক তার কয়েকদিন আগে আমরা দেখলাম দার্জিলিংয়ে গোটা পৃথিবী বিখ্যাত চা, দার্জিলিংয়ের মকাইবাড়ি চা বাগান, সেই মকাইবাড়ি চা বাগানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কাঁধে ঝুড়ি নিয়ে গিয়ে চা তোলাতে ব্যস্ত, ভালো করে ছবি তুলছে। অনেকে প্রশ্ন করলো, দাদা চা কেন তুলছে? আমরা বললাম ডিসেম্বর মাসে তো চা তোলা হয় না, যাই হোক উনি যদি তুলে থাকেন, আসলে দাদার সঙ্গে দেখা করতে গেলে তো কিছু তো নিয়ে যেতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী চা তুলে নিয়ে যাচ্ছেন, ওনার দাদা নিজে হাতে চা তৈরি করে বানাবেন। কি দিয়ে বানাবেন না, ওনার ভাইপো আছে যে কয়লাগুলো চুরি করত, সেই চোরাই কয়লা দিয়ে চা বানাবেন। সেই চা খেয়ে ঘরের মধ্যে গোপন ঘরে কোথায় কি সেটিং হয়েছে বলতে তো হবে আপনাকে, তৃণমূলকে বলতে হবে, বিজেপিকেও বলতে হবে। ঘরের মধ্যে দাদার সঙ্গে বোনের কোন সেটিং হয়েছে, কোন সেটিং এ পশ্চিমবঙ্গের মাটিতে বিজেপি কটা লোকসভা সিট পাবে সেই নিয়ে আলোচনা হয়েছে। পারলে বিজেপি নেতারা বুকে হাত দিয়ে বলুক, তৃণমূল নেতারা বুকে হাত দিয়ে বলুক, পশ্চিমবঙ্গের মাটিতে কোথায় বিজেপি? বিজেপি তো নেই, কোথায় তৃণমূল? এ বাংলার মাটিতে যদি একদিনের জন্য এই খাকি পোশাকের দালালগুলো সরে যায়, তৃণমূল এক ঘন্টাও নিঃশ্বাস নিয়ে বাঁচতে পারবে না। মানুষ বুঝিয়ে দিয়েছে তৃণমূল বলে কিছু নেই। তাই তো গায়ের জোরে বুথ দখল করতে হয়, তাই তো গায়ের জোরে গিয়ে ক্ষমতা দখলের মধ্যে দিয়ে পঞ্চায়েত লুট করতে হয়, পৌরসভা লুট করতে হয়, বিধানসভা লোকসভাতে মানুষকে ভোট করতে দিতে না দেওয়ার প্রয়াস তো এই কারণেই। তোমরা নাকি উন্নয়ন করেছো, এত যদি উন্নয়ন করে থাকো ভয় পাচ্ছ কেন? মানুষ ভোট দেবে, ভোট যার যেখানে অধিকার, মানুষ যাকে পারবে তাকে ভোট দেবে, ভয় পাচ্ছ কেন? আসলে তৃণমূলও ভালো করে জানে, বিজেপিও ভালো করে জানে, মানুষ যদি নিজের গণতান্ত্রিক অধিকার দেয়া শুরু করে, তৃণমূল বিজেপিকে পশ্চিমবঙ্গের মাটিতে খুঁজে পাওয়া যাবে না। বাস যখন যাই দেখবেন, বাসে যখন কন্ট্রাক্টর ওঠে, বাস ফাঁকা হোক আর ভিড় হোক, কন্ট্রাক্টর বলে, দাদা পেছনের দিকে যান, পেছনের দিকে যান, পেছনের দিকে যান। এই যে দাদা টিকিটটা হয়েছে, পেছনের দিকে যান। ফাঁকা থাকলেও বলে, ভরা থাকলেও বলে। ভারতবর্ষের মাটিতে যদি ড্রাইভারের চালক নরেন্দ্র মোদী হয়, কন্ট্রাক্টর হচ্ছে মমতা ব্যানার্জি। যারাই বাসে উঠছে বলছে পেছনের দিকে যান, পেছনের দিকে যান। আসলে পেছনে ঠেলতে ঠেলতে একটা প্রজন্মকে খাদের কিনারাতে দাঁড় করিয়েছে, সেখানে SFI শেখায়। দেয়াল থেকে শিখতে হয়, দেয়াল থেকে জানতে হয়, দেয়ালে পিঠ ঠেকে গেলে দেয়াল জুড়ে লিখতে হয়। যদি প্রয়োজন হয় নিজের বুকের কলিজা নিকড়ে রক্ত দিয়ে দেয়ালে ইনকিলাব জিন্দাবাদ লিখবে SFI-এর কর্মীরা, কিন্তু তৃণমূল বিজেপির কাছে এক ইঞ্চিও জমি ছাড়বে না। বাংলার মাটিতে চাইলে কেবলমাত্র ভিক্ষা পাওয়া যায়। আপনি যদি কারোর কাছে হাত পাতেন ভিক্ষা পাবেন। আমরা SFI বলি, চেয়ে ভিক্ষা অনেক হয়েছে, এবার নিজের অধিকার বুঝে নেওয়ার পালা। অধিকার বুঝে নেওয়ার জন্য আমরা লড়াই করছি।
এই তৃণমূলের জামানায় কে সুখী আছে? এই তৃণমূলের জামানায় কে ভালো আছে? এই তো সোনারপুরে বলে না, বেটি বাঁচাও বেটি পড়াও, বাংলা নিজের মেয়েকে চাই, বাংলায় প্রথম মহিলা মুখ্যমন্ত্রী তৃণমূল বলে। এই সোনারপুরে তৃণমূলের কাউন্সিলর তৃণমূলের হাতে নির্যাতিত হচ্ছে, তারা নাকি বাংলার মা বোনেদের সুরক্ষিত করবে। তৃণমূলের কাউন্সিলর পেশে বলছে আমি বিয়ের প্রস্তাব না করেছি বলে আমার বাড়িতে বাড়িতে হুমকি আসছে, সেই তৃণমূল নাকি মা বোনেদের সুরক্ষা করবে। আপনারা বিশ্বাস করেন? যে তৃণমূলের সময় তার দলের কাউন্সিলর সুরক্ষিত নয়, সেই তৃণমূল নাকি বাংলার মাটিতে মা বোনেদের সুরক্ষা দেবে। তাই আসুন, এই কঠিন লড়াইয়ে এই বাংলার মাটিতে আপনার সন্তানের শিক্ষার জন্য, আপনার সন্তানের কাজের জন্য, মা বোনেদের সুরক্ষার জন্য, চাষের কৃষকের ফসলের মজুরির জন্য, শ্রমিকের ন্যায্য পাওনার জন্য আসুন একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করি। আর সেই লড়াই একসঙ্গে মিলিত হবে আগামী দিনে, আগামী 7ই জানুয়ারি ব্রিগেডে। ব্রিগেডে অসংখ্য মানুষ, অসংখ্য মাতা। আমরা যখন ইনসাফ যাত্রা কোচবিহার থেকে যখন ইনসাফ যাত্রা শুরু হয়েছে, যৌবনের ডাকে জনগণের ব্রিগেড, অনেক তৃণমূল বিজেপির নেতারা বলছে যৌবনের ডাকে জনগণের ব্রিগেড কেন হবে, যৌবনের ডাকে যৌবনের ব্রিগেড করো। আমরা তাদেরকে বলতে চাই, যখন পাড়াতে আগুন লাগে, বাড়িতে যখন বয়স্ক লোকেরা বসে থাকেন, তারা সবচেয়ে আগে বলে, ওরে কে আছিস, বাইরে বেরো, পাড়াতে আগুন লেগেছে, আগুন নেভাতে হবে। সেই সময় হাতে বালতি নিয়ে, ডাবর নিয়ে পাড়ার তরুণ প্রজন্মের অংশ নেমে পড়ে। আজকের গোটা বাংলাতে আগুন জ্বলেছে, তাই আমাদের বাপ কাকারা আমাদের আহ্বান করেছে আগুনকে নেভাতে হবে, যদি প্রয়োজন হয় আমরা সেই আগুন নেভানোর জন্য প্রস্তুত আছি। হ্যাঁ, হতে পারে তোমাদের কাছে অনেক শক্তি আছে, হতে পারে তোমার কাছে লেঠেল বাহিনী আছে, খাকি পোশাকের পুলিশ আছে, হতে পারে তোমার কাছে সিভিক পুলিশ আছে। এখন কথা